Good afternoon. বসো সবাই। আজকে আমাদের ক্লাস হবে রাজ্য, রাজধানী এইসব নিয়ে, ঠিক আছে? তাহলে প্রথমে আমি একটা সহজ কোশ্চেনগুলো একটু করি, পারছো কি দেখি। আমাদের দেশের নাম কি? ভারতবর্ষের রাজধানী কোথায়? Very good. আর আমাদের এই পশ্চিমবঙ্গের রাজধানী কোথায়? পশ্চিমবঙ্গটা একটা রাজ্য, ঠিক আছে? আর ভারতবর্ষটা একটা দেশ। হ্যাঁ, তো আমাদের দেশে মোট 28টি রাজ্য আছে। কয়টি রাজ্য আছে? তার মধ্যে তোমরা একটা জানো, শুধু পশ্চিমবঙ্গ, ঠিক আছে? আর কিচ্ছু নাম জানো না। তো আজকে আমি 10-11টা মতো বলে দেবো আজকে রাজ্যের নাম, তাদের রাজধানীর নাম, ঠিক আছে? তোমরা শোনো ভালো করে, তারপরে আমি আমার সঙ্গে তোমরা বলবে, আগে শোনো। তাহলে ওয়েস্ট বেঙ্গল কলকাতা, এটা সবাই জানো। ওয়েস্ট বেঙ্গল মানে পশ্চিমবঙ্গ, হ্যাঁ, এটা ইংরেজিতে ওয়েস্ট বেঙ্গল কলকাতা। সেরকম এবার বলছি, গুজরাট একটা রাজ্য, গুজরাট গান্ধীনগর, গুজরাট, হ্যাঁ। আসামটাও একটা রাজ্য। আমি রাজ্যর নাম বলছি, রাজধানীর নাম বলছি, বারবার রাজ্য রাজধানী বলছি না, আমি পরপর বলে যাচ্ছি, হ্যাঁ। তাহলে গুজরাট গান্ধীনগর, আসাম দিসপুর, আসাম গোয়া পানাজি, গোয়া, উত্তরপ্রদেশ লখনৌ, উত্তরপ্রদেশ
দিসপুর, লখনৌ,
রাজস্থান জয়পুর। আবার বলো, রাজস্থান জয়পুর। বিহার পাটনা। আবার বলো, বিহার পাটনা। হরিয়ানা চণ্ডীগড়। আবার বলো, হরিয়ানা
চণ্ডীগড়।
পাঞ্জাব চণ্ডীগড়।
পাঞ্জাব চণ্ডীগড়।
সিকিম গ্যাংটক।
সিকিম গ্যাংটক।
ত্রিপুরা আগরতলা।
ত্রিপুরা আগরতলা।
হ্যাঁ, এই কটাই আজকে বলবো, আর দুবার বলবো। এইগুলো তোমাদেরকে ছড়া বলার মতো মুখস্থ রাখতে হবে, তাহলে জীবনে কখনো ভুলবে না, ঠিক আছে? আমরা যখন ছোট ছিলাম তখন আমরা এত বুঝতাম না, আমাদেরকে এত ভালো করে কেউ বুঝাতো না। আমরা বই দেখে এত ভালো করে পড়তাম, বারবার ছড়ার মতো হয়ে গেছিলো, দিয়ে আমাদের এখনও মনে আছে। এত বড় হয়ে গেছি, বুড়িয়ে গেছি, তাও মনে আছে। তো আর একবার বলে দিচ্ছি, ওয়েস্ট বেঙ্গল কলকাতা,
Kolkata.
Gujarat Gandhinagar.
Gujarat Gandhinagar.
এরকম করে পড়লে সবার মনে থাকবে। আসাম দিসপুর।
Assam Dispur.
Goa Panaji.
Goa Panaji.
Uttar Pradesh Lucknow.
Uttar Pradesh Lucknow.
Rajasthan Jaipur.
Rajasthan Jaipur.
Bihar Patna.
Bihar Patna.
Haryana Chandigarh.
Haryana Chandigarh.
Punjab Chandigarh.
Punjab Chandigarh.
Haryana আর পাঞ্জাবের দুটোরই রাজধানী চণ্ডীগড়, ওই একটাই রাজধানী এদের, হ্যাঁ একই। সিকিম গ্যাংটক।
Sikkim Gangtok.
Tripura Agartala.
Tripura Agartala.
আর একবার বলছি, ভালো করে শোনো। ফারহান, তুমি কিন্তু আমার কথা শুনছো না কিছু। West Bengal Kolkata.
West Bengal Kolkata.
Gujarat Gandhinagar.
Gujarat Gandhinagar.
Assam Dispur.
Assam Dispur.
Goa Panaji.
Goa Panaji.
Uttar Pradesh Lucknow.
Lucknow.
Very good, ইবাদের মনে আছে দেখছো। উত্তরপ্রদেশ লখনৌ। রাজস্থান জয়পুর।
Rajasthan Jaipur.
Bihar Patna.
Bihar Patna.
Haryana Chandigarh.
Haryana Chandigarh.
Punjab Chandigarh.
Punjab Chandigarh.
Sikkim Gangtok.
Sikkim Gangtok.
Tripura Agartala.
Agartala.
হ্যাঁ, চারবার হয়ে গেল, আর একবার বলে দিচ্ছি। চারবার হয়ে গেছে, আর একবার বলছি। একদিনেই মুখস্থ হবে না, এগুলো বই দেখে মুখস্থ করতে হয়। আমি বলছি, তোমরা শুনে শুনে মুখস্থ করছো। বলো, West Bengal Kolkata.
West Bengal Kolkata.
Gujarat Gandhinagar.
Gujarat Gandhinagar. Assam Dispur.
Goa Panaji.
Goa Panaji.
Uttar Pradesh Lucknow.
Uttar Pradesh Lucknow.
Rajasthan Jaipur.
Rajasthan Jaipur.
Bihar Patna.
Bihar Patna.
Haryana, Haryana Chandigarh. দেখো রাকিবও মনে রাখতে পারছে। দেখো রাকিব যদি একটু মন দিয়ে পড়ে রাকিবও ভালো হবে, ইবাদও মনে রাখতে পারছে, ওরা মন দিয়ে শুনছে আমার কথাটা। পাঞ্জাব চণ্ডীগড়। ত্রিপুরা, ত্রিপুরা আগরতলা। আরেকবার বলে দেব, বলো। West Bengal Kolkata.
West Bengal Kolkata.
Gujarat Gandhinagar.
Gujarat Gandhinagar.
Assam Dispur.
Assam
Very good. Goa Panaji, জোরে বলো। উত্তরপ্রদেশ very good. Rajasthan. তাহলে আরেকবার বলে দিচ্ছি, লাস্ট, একদম লাস্ট। তাহলে আরেকবার বলে দিচ্ছি, West Bengal very good. Gujarat Gandhinagar. Assam Dispur, হ্যাঁ। গোয়া পানাজি। উত্তরপ্রদেশ লখনৌ, হ্যাঁ। রাজস্থান জয়পুর। হ্যাঁ, যে জানো সে একটু জোরে বলবে। বিহার? হ্যাঁ, হরিয়ানা? পাঞ্জাব? চণ্ডীগড়। সিকিম? গ্যাংটক। Very good. দেখো যারারও মনে আছে, যারাও শিখছে। দেখো, ত্রিপুরা? আগরতলা। হ্যাঁ, অনেক হয়ে গেল আজকে, অনেকটা মুখস্থ হয়ে গেল। আরেকবার বলবো?
হ্যাঁ, বলেন ম্যাম।
কাকে কাকে বিরক্ত লাগছে হাত তোলো। তোমাদেরকে শুনতে ভালো লাগে না বলো এটা? আচ্ছা ঠিক আছে, দেখছো যারা কিন্তু গুড, যারা পড়াশোনা ভালোবাসে তারা বলছে ভালো লাগছে।
আমাকে ভালো লাগছে।
তোমরা খেলবে?
না।
আরেকবার বলে দিচ্ছি।
এটা করে
West Bengal, Gujarat, very good, Assam, Dispur, Goa, Uttar Pradesh, Rajasthan, Jaipur, Bihar, Haryana, Chandigarh, Punjab, Sikkim, Gangtok, Tripura, Agartala, Tripura, Agartala. একদিনে মুখস্থ হবে না, এটা আমি সবাইকে খাতায় লিখে দেব। হ্যাঁ, সবাই মুখস্থ করবে, আজকে বুঝিয়ে দিলাম। তাহলে কয়টি রাজ্য আছে বললাম? মোট 28টি। আজকে কিছু শিখিয়ে দিলাম, 28টি আজকে বললাম না। হ্যাঁ, আস্তে আস্তে জানবো। তাহলে 28টি রাজ্য আছে।
মিউজিক্যাল চেয়ার খেলা করে।
হ্যাঁ হ্যাঁ, বসো বসো। তাহলে বুঝতে পারলে আজ থেকে আর ভুল হবে না। ভারতবর্ষের রাজধানী হচ্ছে নিউ দিল্লি, আর পশ্চিমবঙ্গের রাজধানী হচ্ছে। বারে বার তোমরা বারবার এটা গন্ডগোল করে দিচ্ছ, আমাকেও তো খারাপ লাগছে। আর ভুল করবে না, ঠিক আছে? হ্যাঁ, এইটুকুই থাক, এতটুকু এখান থেকে থাক।
চেয়ার খেলা করে।